আবাসন সংকটের কারণে ওয়েলসে আসা শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে রাত্রি যাপন করছেন, এমন এক খবর দিয়েছে বিবিসি। বিবিসিতে তিনটি বিশ্ববিদ্যালয়ের নাম উল্লেখ করা হয়েছে। খবরে বলা হয়েছে, University of Bangor, University of Swansea এবং ইউনিভার্সিটি অব সাউথ ওয়েলস, এই তিনটি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা রাত্রি যাপন করছেন ক্যাম্পাসে। কখনো লাইব্রেরিতে, কখনো যেখানে 24 ঘন্টা পড়াশোনার সুযোগ রয়েছে সেখানে রাত যাপন করছেন শিক্ষার্থীরা। এবং খবরে বলা হয়েছে, শিক্ষার্থীরা ওই ইউনিভার্সিটির আশেপাশে কোনো বাসাবাড়ি না পাওয়ার কারণে তাদেরকে অনেক দূরেই বাসা নিতে হচ্ছে। সেখানে বলা হচ্ছে ম্যানচেস্টার এবং লিভারপুলে থাকছেন অনেকেই। সেখান থেকে ইউনিভার্সিটিতে ক্যাম্পাসে আসছেন 2 দিন বা 3 দিন। ওই 3 দিন আসেন এবং ওই বাকি 2 দিন 2 রাত তো তারা ক্যাম্পাসে কাটিয়ে দেন। কারণ হচ্ছে আসা যাওয়ার যে খরচ বা কস্ট সেটি তারা কাটিয়ে উঠতে পারবেন না, তাই তারা ক্যাম্পাসে রাত যাপন করেন। খবরে বলা হয়েছে, ওয়েলসে গত সেশনে প্রায় 21,000 শিক্ষার্থী এসেছেন, যেটি আবাসন সংকট তৈরি করেছে। এদিকে সেখানকার স্থানীয় এমপিও এ ঘটনার সাক্ষী হয়েছেন। তিনি বিবিসিকে জানিয়েছেন, কোনো এক নারী শিক্ষার্থী বাসস্টপে তার বাচ্চাদেরকে নিয়ে বসেছিলেন রাতের বেলা। এছাড়াও আরও বলা হয়েছে, যে সমস্ত শিক্ষার্থীরা যুক্তরাজ্যে আসেন তাদেরকে বাসা নেওয়ার জন্য 6 মাসের পেস্লিপ দেখাতে হয়। যারা নতুন এসেছেন সে সমস্ত শিক্ষার্থীদের ক্ষেত্রে বাসা নেওয়া বা পেস্লিপ দেখানো কঠিন হয়ে দাঁড়ায়। এ কারণেও অনেকে ইউনিভার্সিটির আশেপাশে কোথাও বাসা নিতে পারছেন না। এদিকে আবাসন সংকট শুধুই ওয়েলসে নয়, এর আগেও আমরা বিভিন্ন খবরের মাধ্যমে তুলে ধরেছি লন্ডনেও আবাসন সংকট রয়েছে। এছাড়াও এই সংকটের পাশাপাশি বাসা ভাড়া অনেক বেড়েছে যুক্তরাজ্যে। তাই অনেকেই যুক্তরাজ্যে আসার পর প্রাথমিক অবস্থায় বাসা খুঁজে পাওয়া অথবা বাসা ভাড়া নেওয়া কঠিন হয়ে দাঁড়ায়। মোহাম্মদ আব্দুল হান্নান, 2A news, যুক্তরাজ্য।